আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে ঘরে দেখছি কিছু পরিমাণ গাজর পড়ে আছে, আর এই শীতের সিজনে গাজর কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে ভাবলাম এই গাজর দিয়ে বাচ্চাদের জন্য একটু হালুয়া রান্না করে দিই, এটা তারা খুবই পছন্দ করবে। তো হালুয়া রান্নার জন্য আমি এখানে কিছু পরিমাণ গাজর নিয়ে নিয়েছি। এখন এই গাজরগুলো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে স্লাইজারে কুচি কুচি করে কেটে নিব।
গাজরগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি একটা স্লাইজারের মাধ্যমে এগুলো কুচি করে নেব। এখন আমি এই যে গাজরগুলো এটার সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি। সবগুলো গাজর কুচিয়ে নেব।
এই তো এদিকে আমার সবগুলো গাজর কুচানো শেষ। এই যে এতটুকু পরিমাণে গাজর হয়েছে, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার চলে যাব রান্না করতে। প্রথমে কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, কারণ গাজরটাকে ঘি দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব দুটা দারচিনি আর এলাচ। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এর ভিতরে আমার স্বাদ মতো চিনিটা অ্যাড করব, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবেই আর কি। এদিকে কিন্তু আমার গাজরটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি দুধ জাল করে রেখেছিলাম। এখন কিন্তু আমি এই হাঁড়ির ভিতরে গাজরগুলো দিয়ে দেব আর এটাকে রান্না করে নেব প্রায় দশ মিনিটের মতো করে। এটাকে কিন্তু বারবার সুন্দর মতো নাড়তে হবে আর অল্প আঁচে রান্না করতে হবে। আর এবার আমি দিয়ে দেব নারকেল কোড়া, এটা দিলে স্বাদটা বেড়ে যাবে হালুয়ার। তারপর আমি আবারও কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপর যখন একটু বলক উঠবে এর ভিতর দিয়ে দেবো কিশমিশ আর কিছু বাদাম, অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এখন আমি ঢাকা দিয়ে রান্না করে নেব আরও দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। এই তো আমার রান্নাটা শেষ। এখন আমি এটা নামিয়ে নেব। আর দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর কালার আসছে, দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে। এবার একটু ডেকোরেশনের জন্য আমি উপর দিয়ে পেস্তা বাদাম কুচি কুচি করে কেটে ছিটিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।